وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
৯০। আর আমি বনি ইসরাইলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফিরআউন ও তার সৈন্যবাহিনী ঔদ্ধত্য প্রকাশ ও সীমালঙ্ঘনকারী হয়ে তাদের পিছু নিল। অবশেষে যখন সে ডুবে যেতে লাগল, তখন বলল, আমি ঈমান এনেছি যে সে সত্তা ছাড়া কোন ইলাহ নেই যার প্রতি বনি ইসরাইল ঈমান এনেছে, আর আমি মুসলমানদের অন্তর্ভুক্ত।
آلآن وقد عصيت قبل وكنت من المفسدين.
৯১। এখন অথচ ইতোপূর্বে তুমি নাফরমানি করেছ, আর তুমি ছিলে ফাসাদকারীদের অন্তর্ভুক্ত।
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون.
৯২। সুতরাং আজ আমি তোমার দেহটি রক্ষা করব, যাতে তুমি তোমার পূর্ববর্তীদের জন্য নিদর্শন হয়ে থাক। আর নিশ্চয় অনেক মানুষ আমার নিদর্শনসমূহের ব্যাপারে গাফেল।